ওহুদ পাহাড় তীরন্দাজ বাহিনী 50 জন তীরন্দাজ বাহিনী ওহুদের যুদ্ধের সময় যেই জায়গায় ছিল ওই পাহাড়ের ওই চূড়ায় উঠলাম। এই পাহাড় থেকে ওই পাহাড়ের দৃশ্য এবং মসজিদে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ এটা। ওহুদ পাহাড়, পুরোটাই ওহুদ পাহাড়। আমরা যেটা আছি এখন দাঁড়ানো, এটাও ওহুদ পাহাড়ের একটা অংশ। এই সরু পথ দিয়া তীরন্দাজ বাহিনী ছিল ওহুদের যুদ্ধে। তীরন্দাজ বাহিনী যখন গনিমতের মাল নেওয়ার জন্য যায়, পিছন দিক থেকে খালিদ বিন ওয়ালিদ মুসলমানদের উপর আক্রমণ করেছিল এই খাল দিয়ে আসতে। পাহাড়ের নিচে ওই খাল দিয়া, খালের উপরে এখন ব্রিজ হচ্ছে, গাড়ি চলতেছে, ওই খাল দিয়ে আইসা আক্রমণ করেছিল। সেই দৃশ্য। 70 জন সাহাবা শহীদ হয়েছিল, 70 জন সাহাবাদের কবর এখানে আছে, এখানে আছে। আল্লাহ, আল্লাহু আকবার।